কি রে তুতু ভাই, তুমি লকডাউনের মধ্যে বাইরে কি করবার লাগছো?
আরে ভাই, লকডাউনের মধ্যে ঘরে বসে থেকে থেকে চাল ডাল গুনে গুনে শেষ করে ফেলাইছি, তাই আবার নতুন করে চাল ডাল কিনবেন গে বাইরেছি, আবার নতুন করে গুনতে হইবি তো। ওরে বাপুরে, তা তো বুঝলাম, তা তোমার মাস্ক কোনে? আরে ধুর মিয়া, আমি ইচ্ছা করে মাস্ক পরিনি, কেননা আমার গোষ্ঠীতে কেউ মরে নেই, আমার নানার গোষ্ঠীতে কেউ মরে নেই, পার্শ্ববর্তী এলাকার কেউ মরে নেই, আমি মাস্ক ব্যবহার করে নিজে মরব নাকি?
আমার
তা আপনি কোন মাস্ক কো?
সেম কাহিনী তোমার মতোই।
ওই তোরা কি করোনা রে ভয় পাস না রে? লকডাউনের মধ্যে বাইরে এসে মিটিং করতাছোস, তাও আবার সোশ্যাল ডিস্টেন্স নামাই না।
আব্বে হালাই, সোশ্যাল ডিস্টেন্সের গোষ্ঠী কিলাই ক্যাঠাই তুমি?
ওই জানিস নাই আমারে, বুঝছি আমার এন্ট্রিটা বেশি সুবিধারও নেই, খারা নতুন করে আবার হিরো স্টাইলের এন্ট্রি নিতেছি। বোঝো নাই ব্যাপারটা, আমি করোনা, আমি ভার্সন টু দুই হাজার উনিশ সালে আইছিলাম, আমার ভালো ডরাও নাই।
আমি করোনা।
এবার আহো বাতি যা আহো, খেলা হবে দুই হাজার পঁচিশ সালে।
আব্বে হেলায়, খেলার এত শখ, আইসো তোমার লগে কাস্টমে ওয়ান ভার্সেস ওয়ান খেলামু।
ওই আমারে কি ফ্রি ফায়ারে বট মনে করছোস? আমি হইলাম করোনা ভাইরাস, তোদের এমন একটা কর্মু কাশাতে কাশাতে দম বাই করে ফেলামু। ওরে বাপুরে, দম তুমি পরে বাই কইরো, আগে বলো তুমি ভাইরাস হইয়া মাস্ক কেন পরছো? ওই আমি করি না কোনো তালিবালি, it is safety form ধুইলাবালি। আরে আরে ধুর মিয়া, এইসব বাদ দেন তো। আপনি কই আছিলেন এতদিন? আপনারে যে কত খুঁজছি মিষ্টি খাওয়ানোর লেগে। কেন মিষ্টি কেন, আমি আবার কি করলাম? আরে ভাই, আমার এক গার্লফ্রেন্ড আছে না, ই ইন্টারে পরে লেখাপড়ায় এতটাই দুর্বল, একমাত্র আপনার জন্যই পাশ করছে। সাবাস ভাই সাবাস। ওই এটা কেমন বাঙালি রে, আইসি ক্ষতি করবার, সে আমারে সাবাস সাবাস বলতেছে। ভাই ভাই ভাই, আমার আর আর একটা রিকোয়েস্ট আছে, আমার আর একটা গার্লফ্রেন্ড ম্যাট্রিক পরীক্ষা দিব, ওয়ারেও আপনি অটো পাস দিয়ে দিন।
আব্বে হালায়, আমারও তো একটা রিকোয়েস্ট আছে, আমারে আমার নার্সে অটো পাস দিয়ে দাও।
ওরে বাপ ওরে, আমি আবার বাদ থাকবো কেন? আমারও তো একটা রিকোয়েস্ট আছে। ওই আমারে কি আলাদিনের দিতে পাইছোস? আমারে দে রিকোয়েস্ট পূরণ করাবি। আরে ভাই প্লিজ ভাই প্লিজ, আমাদের ইচ্ছাগুলো পূরণ করে দিয়ে যান, আপনারে দুইশো ডায়মন্ড গিফট করবনি। আমারে মাফ করে দে রে ভাই, আমি ভুল জায়গায় পড়ছি। হ্যালো বস, আমি পোস্টিং চেঞ্জ করবো, বাংলাদেশে আর থাকতে চাই না, আমি চায়নার মাল চাইনায় আসতেছি, বিদায় বাংলাদেশ। আরে ভাই, ম্যাট্রিকের অটো পাসটা দিয়ে যাবেন।